ঈদ উপলক্ষে উপহার মোদী সরকারের। দেশের বত্রিশ লক্ষ দরিদ্র মুসলিম পরিবারের জন্য বিশেষ উপহার। মাসের শেষেই খুশির ঈদ। রমজান শেষে এবার দ্বিগুণ উদযাপন অপেক্ষা করে রয়েছে দেশের মুসলিম ধর্মাবলম্বীদের জন্য। ঈদ উপলক্ষে বিশেষ উদ্যোগ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। সওগাত এ মোদি কর্মসূচির আওতায় দেশের বত্রিশ লক্ষ দরিদ্র মুসলিম পরিবারকে বিশেষ কিট উপহার দিতে চলেছে বিজেপি। ইতিমধ্যে দক্ষিণ পূর্ব দিল্লির নিজামুদ্দিনে বিজেপি সভাপতি জেপি নাড্ডার নেতৃত্বে কিট বিতরণ শুরু হয়ে গিয়েছে। প্রায় পাঁচশো থেকে ছশো টাকা খরচ পড়েছে এক একটি কিট তৈরি করতে। কিন্তু কি রয়েছে এই কিটে? এই কিটগুলি বিশেষভাবে তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন খাদ্যদ্রব্য থাকছেই, এছাড়াও থাকছে শুকনো ফল, খেজুর, চিনি। এছাড়াও মহিলাদের প্যাকেটে থাকছে সুতির কাপড়, পুরুষদের জন্য থাকছে কুর্তা পাজামা। সওগাত এই মোদি কর্মসূচির বিষয়ে বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতি জামাল সিদ্দিকী মুখ খুলেছেন। তার কথায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় এটাই বলেন যে একশো চল্লিশ কোটি ভারতীয় অভিভাবক তিনি। সমস্ত ধর্মীয় উৎসবে যোগ দেন প্রধানমন্ত্রী। মহিলাদের পাশে দিল্লির সরকার, মহিলাদের মানোন্নয়নে নজর রেখা গুপ্তর। মহিলাদের জন্য পাঁচ হাজার একশো কোটি টাকা বরাদ্দ করল সরকার। মহিলাদের হাতে পঁচিশশো টাকা তুলে দেওয়ার লক্ষ্য। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য বাজেট পেশ করল দিল্লির বিজেপি সরকার। এই বাজেট রেখা গুপ্ত সরকারের প্রথম বাজেট, আর সেই বাজেটেই মহিলাদের জন্য কল্পতরু সরকার। নজর দেওয়া হয়েছে মহিলাদের মানোন্নয়নের দিকে। ভোটের আগেই বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল যে ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ধাঁচে মহিলাদের প্রতি মাসে আর্থিক অনুদান তুলে দেওয়া হবে। পদ্ম শিবিরের তরফে প্রতি মাসে উপভোক্তাদের হাতে পঁচিশশো টাকা তুলে দেওয়ার কথা বলা হয়। এই প্রকল্পের জন্য বাজেটে পাঁচ হাজার একশো কোটি টাকা বরাদ্দ করা হলো। দিল্লিতে এই প্রকল্পের নাম মহিলা সমৃদ্ধি যোজনা। আসলে মহিলারাই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করে, তাই তাদের দিকটা সে কারণে ভাবছে সরকার। বাজেট পেশ করেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা অর্থমন্ত্রী রেখা গুপ্ত। সেখানে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের সঙ্গে উত্থাপন করা হয়েছে মহিলা সমৃদ্ধি যোজনার। মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত জানান, দিল্লির চব্বিশটি হাসপাতালের পরিকাঠামো দুর্বল, সেগুলির মানোন্নয়নের জন্য এক হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও গরিবদের খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে দিল্লির নানা প্রান্তে একশোটি অটল ক্যান্টিন তৈরির কথা ভাবছে সরকার। শুধু তাই নয়, মহিলাদের হাতে নগদ তুলে দেওয়ার পাশাপাশি তাদের সুরক্ষার দিকটাও নিশ্চিত করতে চাইছে সরকার। মহিলাদের পর্যাপ্ত নিরাপত্তা দিতে পাঁচ হাজার একশোটি সিসিটিভি ক্যামেরার কথাও বলেছে সরকার। বাজেট পেশের পর দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত তিনি শীষমহল বানিয়েছিলেন কেজরিওয়াল, এমনভাবেই কটাক্ষ করেন। পাশাপাশি তিনি এও বলেন, আমরা গরিব মানুষের জন্য বাড়ি তৈরি করে দেব।
হরিয়ানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং দিল্লি এবং উড়িষ্যা। তা স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টির এবং তাদের পরিচালিত রাজ্য সরকারগুলি এবং কেন্দ্রীয় সরকারের নারী শক্তিকে শক্তিশালী করার যে মিশন, সেটা সবাই লক্ষ্য করেছেন, সবাই জানেন এবং প্রধানমন্ত্রীর উদ্যোগেই ছিয়ানব্বই সাল থেকে যে টালবাহানা সেটা পরিসমাপ্তি ঘটিয়ে আগামী উনত্রিশ সাল থেকে যত নির্বাচন হবে এক তৃতীয়াংশ মহিলা সংরক্ষণ লোকসভা এবং বিধানসভায় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিয়েছেন এবং বিজেপি রেখা গুপ্তর মতো একজন ডেডিকেটেড মহিলাকে দিল্লির মুখ্যমন্ত্রী এবং আদিবাসী পরিবার থেকে উঠে আসা শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের সাংবিধানিক প্রদান করার মধ্য দিয়ে মাতৃশক্তিকে বন্দন করা, শ্রদ্ধা জানানো এবং তাদেরকে ভারত মাতার সর্বোচ্চ জায়গায় আসন করে দেওয়ার কাজটাও কিন্তু বিজেপি করছে। তা আমরা এখানে খুব সংক্ষিপ্তভাবে আমি যেটা বলছি, দেখুন যে এবারে পশ্চিমবঙ্গে যে দিশাহীন বাজেট হয়েছে সেখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, মানে তার হয়ে মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য, অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, যে তারা আইসিডিএস এবং আশা কর্মীদের স্মার্টফোন দেবেন। আপনারা দেখুন, আমি সেদিনই বলেছিলাম বাজেটের পরে আঠারোই অক্টোবর দু হাজার তেইশ ভারত সরকারের সংশ্লিষ্ট দপ্তর Ministry of Women and Child Development, Poshan Abhiyan, Reshma Raghunath Nair, তিনি কবে টাকা দিয়েছেন দেখুন, ডকুমেন্ট দেখুন, টাকা দিয়েছে ভারত সরকার আঠারোই অক্টোবর দু হাজার তেইশ। এই ধাপ্পাবাজ, ফেরেববাজ, চিটিংবাজ সরকার দু হাজার পঁচিশের বাজেটে বলছে এই দু বছর টাকার সুদ খেয়েছে। এই যে হিউজ পরিমাণ টাকা, দশ হাজার টাকা করে পার স্মার্টফোনের জন্য, এই যে টাকা একশো আপনার একশো এক কোটি টাকারও বেশি, প্রায় অনেক টাকা, এই টাকার দু বছর পশ্চিমবঙ্গ সরকার সুদে মুখ্যমন্ত্রী ছবি ছাপিয়েছে, খেলা মেলা ইত্যাদিতে ব্যয় করেছে। ঠিক একই জিনিস আমরা আজকে এটা মূলত এটা আনন্দধারা নাম নয়, প্রকৃত নাম আনন্দধারা নয়, এটা হচ্ছে আমাদের লাইভলিহুড মিশনের অন্তর্গত ভারত সরকারের, এটা পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর, যার সম্মানীয় মন্ত্রী আমাদের শিবরাজ সিংজি, সেই ডিপার্টমেন্টের এটা সংঘগুলো পায়। Lending of C I F F by the Sanghas to the S H G concern over idle C I F part in the Sangha accounts.
তাই যোগীজি বলেছেন, জাত পাত রাজনৈতিক ভিন্নতা নিয়ে যদি ভাগাভাগি হবেন তাহলে আপনার অস্তিত্ব সংকট হবে। দেশের প্রধানমন্ত্রী বলেছেন, এক রহেগা তো সেফ রহেগা, অর্থাৎ আপনি যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে আপনি সুরক্ষিত থাকবেন। আমরা তো সনাতনী, আমাদের তো স্বামী বিবেকানন্দ দুটো লাইন শিখিয়ে দিয়ে গেছেন। একটা, তুমি গর্ব করে বলো আমি হিন্দু, আরেকটা নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। আর আমাদের যে সনাতন সবচেয়ে আদি এবং প্রাচীন, এর অন্তও নেই, এর মানে আদিও নেই, এটা সীমাহীন সনাতন। তাই সনাতনকে সব ভয় দেখিয়ে মুছে ফেলা যাবে না। আমি আমার সমগ্র সনাতনী সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাবো।
মহিলাদের পাশে দিল্লির সরকার, মহিলাদের মানোন্নয়নে নজর রেখা গুপ্তর। মহিলাদের জন্য পাঁচ হাজার একশো কোটি টাকা বরাদ্দ করল সরকার। মহিলাদের হাতে পঁচিশশো টাকা তুলে দেওয়ার লক্ষ্য। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য বাজেট পেশ করল দিল্লির বিজেপি সরকার। এই বাজেট রেখা গুপ্ত সরকারের প্রথম বাজেট, আর সেই বাজেটেই মহিলাদের জন্য কল্পতরু সরকার। নজর দেওয়া হয়েছে মহিলাদের মানোন্নয়নের দিকে। ভোটের আগেই বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল যে ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ধাঁচে মহিলাদের প্রতি মাসে আর্থিক অনুদান তুলে দেওয়া হবে। পদ্ম শিবিরের তরফে প্রতি মাসে উপভোক্তাদের হাতে পঁচিশশো টাকা তুলে দেওয়ার কথা বলা হয়। এই প্রকল্পের জন্য বাজেটে পাঁচ হাজার একশো কোটি টাকা বরাদ্দ করা হলো। দিল্লিতে এই প্রকল্পের নাম মহিলা সমৃদ্ধি যোজনা।